মাদারীপুরের কালকিনির নতুন চর ভাটবালিতে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে ভাটবালি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এ খেলা আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা বিএনপির সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব হোসেন মুন্সি, মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য গাউসুর রহমান সহ কালকিনি উপজেলা, পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে ফাইনাল খেলায় বিজয়ী দল এবং অংশগ্রহণকারী সকল দলের মাঝে পুরস্কার বিতরণ করে সবাইকে উৎসাহ প্রদান করেন।
আজকে আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট হলো, এটা আমাদের জন্য অনেক আনন্দের। আমরা এই গ্রামে প্রথম এসেছি, আমরা এই গ্রামে প্রথম এসেছি এবং এত সুন্দর একটি খেলা উপভোগ করলাম এসে। যারা আয়োজক, যারা আয়োজন করেছেন, আপনাদেরকে জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। বন্ধুরা আমার, বাংলাদেশে প্রত্যেকটি মাঠ এই ভাটবালি মাঠের মতো হোক, প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি ছাত্র ফুটবল প্রেমী হয়ে উঠুক, এটাই আজকে আমাদের প্রত্যাশা। কারণ ছাত্ররা যদি ক্লাসরুমে থাকে, ছাত্ররা যদি ফুটবলের মাঠে থাকে, ক্রিকেটের মাঠে থাকে, তাহলে তাদের শরীর এবং মন দুটোই ভালো থাকবে। বর্তমান সময় মাঠে খেলার চেয়ে আমরা দেখি কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল গেমস খেলতেই বাচ্চারা বেশি পছন্দ করে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সেই কালচার থেকে ফিরিয়ে আনার জন্য জনাব তারেক রহমান সারা বাংলাদেশে বিএনপির পক্ষ থেকে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল, যেন ছাত্ররা মাঠে চলে আসে ফুটবল খেলার জন্য, যেন ছাত্ররা মাঠে চলে আসে ক্রিকেটের জন্য। আমরা আশা করি আগামী দিনে বাংলাদেশে সাধারণ মানুষের ভালোবাসায় জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের সেই প্রত্যাশিত আগামী দিনের প্রত্যেকটি মাঠ যেন ফুটবল প্রেমীদের মাঠ হয়ে যায়, সেই আশা পূরণ করবে জনাব তারেক রহমান ইনশাল্লাহ। আমরা চাই বাংলাদেশে ফুটবল প্রেমী মানুষ, বাংলাদেশে ক্রিকেট প্রেমী মানুষের সংখ্যা বেড়ে যাক, আর আমাদের খেলোয়াড়ের সংখ্যাও বেড়ে যাক, আমাদের ছাত্ররা যেন মাঠে ফিরে আসে, এটাই আমরা আগামী দিনে আশা করি।
অভিনন্দন জানাই এবং সংগ্রামী উপস্থিতি, মাঝে প্রধান অতিথি উপস্থিত হয়। আমরা।